কিসের বা ক্ষমতা দেখায় আর কিসের বা গ্যারান্টি দেই? কেউ গ্যারান্টি দিতে পারবো যে পৃথিবী ছেড়ে যাব না? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকেও খুবই ভালো রাখছে। আমি আপনাদের মাঝে আজকে কিছু কথা শেয়ার করব, সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা না টেনে ফুল দেখবেন। এই পৃথিবীতে যারা অসহায়, গরিব, এতিম, তাদেরকে কখনো গলা ধাক্কা দিয়ে কোথাও ফেলে দিবেন না। এটা প্রথমত সবার প্রতি আমার অনুরোধ। কারণ এই পৃথিবীতে এতিম আমরা সবাই। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে, কেউ কিন্তু চিরস্থায়ী থাকার জন্য আসি নাই, সবাইকে কিন্তু চলে যেতে হবে। কখন কে চলে যাব কেউ কিন্তু বলতে পারবেন না এবং গ্যারান্টিও দিতে পারবেন না। এই নিঃশ্বাসের বিশ্বাস নাই, কখন চলে যায়। এর জন্যই কিন্তু এই পৃথিবীতে আমরা কিন্তু এতিম। আপনি আমি কি এতিম? আমার নিঃশ্বাসের বিশ্বাস নাই, কখন চলে যাবে। কিসের বা ক্ষমতা দেখায় আর কিসের বা গ্যারান্টি দেই? কেউ গ্যারান্টি দিতে পারবো যে পৃথিবী ছেড়ে যাবো? কে যাইতে হবে। অতএব কখনো কেউ কোনো এতিমকে গলা ধাক্কা দিয়ে হোক, ঘাড় ধাক্কা দিয়ে হোক বের করে দিবেন না কোথাও। কখনো কোনো এতিমকে কষ্ট দিবেন না এবং এই পবিত্র মুখ দিয়ে বকাবাজি করবেন না। তার কারণ আপনি আমি কিন্তু মানুষকে সৃষ্টি করতে পারি নাই। সৃষ্টি করেছে কে? আমার আল্লাহ। আল্লাহর সৃষ্টি মানুষকে যদি আপনি অসম্মানী করেন এবং মারধর করেন, বকাবাজি করেন, তাহলে কি আল্লাহর সাথে করা হইল। এই জন্যে সবাই সবাইকে সম্মান দিবেন। নিঃশ্বাসের বিশ্বাস নাই, কখন এই দুনিয়া ছেড়ে চলে যায়। এর জন্য এই পৃথিবীতে আমরা সবাই এতিম। আমরা এতিম হয়ে থাকবো সবসময়। মা বাবাকে ভালোবাসবো এবং আল্লাহকে ডাকবো, রসুলের সুন্নত অনুযায়ী চলবো এবং মা বাবাকে সবসময় হাসি খুশিতে রাখবো। আল্লাহ আপনাকে আমাকে হাসি খুশিতে রাখবে। সবাই ভালো থাকবেন।